বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে তীব্র গরমে আপনি ছোট বাছুরদের কিভাবে যত্ন নেবেন আর কি। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করি আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আসলে যে পরিমাণ গরম, এখন প্রচন্ড গরম, বড় মানে গাভী বা ষাঁড় বলেন ওইগুলারে মানে খুব কষ্ট হয়ে যায় আর কি আসলে গরমে টিকে থাকা আর কি। কিছু কিছু সময় দেখা গেছে আপনার দিনের বেলায় দুইবার তিনবারও গোসল করাতে হয়। তো অনেকে আমাদের রেগুলার ভিডিও দেখে থাকলে জেনে থাকবেন যে আমাদের দুদিন আগেই একটা গাভী অ্যাবর্শন হয়ে গেছে একমাত্র শুধু গরমের কারণে। তো যাই হোক, এখন যদি আপনার বাছুর যদি খামারে থেকে থাকে ছোট, দেখা গেছে আপনার এক মাসের নিচে বয়স বা দুই মাসের নিচে বয়স, এই বাছুরগুলা মানে এই সময়টার ভিতরে টিকে থাকা খুবই কষ্টসাধ্য হয়ে যায় আর কি। তো আসলে এই ধরনের কি কি সিমটম দেখলে আপনি বুঝতে পারবেন যে বাছুরটা প্রচন্ড গরম লাগতেছে, আর কি কি করলে বুঝতে পারবেন যে বাছুরটা সুস্থ আছে বা কি কি করলে বাছুরটা ভালো থাকবে, এই বিষয়টাই আপনার পুরো ভিডিওতে জানানোর চেষ্টা করব আর কি। তো মূলত হচ্ছে যে যেহেতু বাছুরগুলো হচ্ছে যে আপনার শীত প্রধান দেশের এই মানে ইগুলা সিমেন্টগুলা বা বীজগুলা আর কি, তো এই কারণে হচ্ছে যে বাংলাদেশে যেহেতু অনেক বেশি গরম, ইদানিং গরম আরো বেড়ে গেছে, সে কারণে তীব্র গরমে এগুলা মানে দেখা গেছে অনেক সময় জোরে জোরে নিঃশ্বাস নেয়। তো এরকম জোরে জোরে নিঃশ্বাস নিলে মানে টেনশনের কিছু নেই বা ভয় পাওয়ারও কিছু নেই। আপনাকে প্রথমে অবশ্যই টেম্পারেচারটা মেপে দেখতে হবে আর কি, যে ওর টেম্পারেচারটা কতটুকু আছে। তো বাছুরের সাধারণত দেখা গেছে আপনার মানে আমরা সাধারণত জেনে থাকি যারা গরু পালন করে যে একশো দুই হচ্ছে যে নর্মাল টেম্পারেচার যেটাকে বলে। তো এর ভিতরে দেখা গেছে একশো দুই তিন চার এরকম যদি হয় সেক্ষেত্রে হচ্ছে যে জ্বর আমরা বলে থাকি আর কি, বা ধরে নেই আর কি যে বাছুরটার বা গরুটার জ্বর হয়েছে। তো মূলত হচ্ছে যে কিছু কিছু বাছুরের ক্ষেত্রে দেখা গেছে তিন চারও সেটা হচ্ছে যে স্বাভাবিক তাপমাত্রা। কারণ আমার দেখা আমি একটা বাছুর দেখছি, ওর মানে হচ্ছে যে এক সপ্তাহ পর থেকে যখন ওর আমি টেম্পারেচার মাপছি ঠিক দুই মাস পর্যন্ত ওর টেম্পারেচার অল টাইম একশো চার দেখাইতো। আর ও বেশিরভাগ সময়টাই দেখা গেছে দুপুরের পর থেকে মানে এগারোটা থেকে প্রায় পাঁচটা ছয়টা পর্যন্ত জোরে জোরে নিঃশ্বাস নিত সব সময়। তো ওর কখনো নর্মাল টেম্পারেচার হয় নাই, কিন্তু আমি বারবার ধরেন নাপা খাওয়াইছি। তো নাপা খাওয়ানোর পরে সাধারণত দেখা গেছে হয়তো একটা মানে একশো তিনে চলে আসে আর কি, বা কিছু কিছু সময় একশো দুইও থাকে যেটা সন্ধ্যার পরে আর কি।
তো মূলত হচ্ছে যে আসলে একশো চারও যদি টেম্পারেচার থাকে, আপনি হয়তো নর্মাল মানুষের যে নাপা আছে সে একটা নাপা খাওয়াই দেখতে পারেন যে ওর টেম্পারেচারটা কমে কিনা। আর যদি আপনি দেখেন যে ও স্বাভাবিকভাবে দুধ খাচ্ছে, সেক্ষেত্রে আপনার গাফা মানে ঘাবড়ানোর কোনো দরকার নাই। আপনি একটা কাজ করতে পারেন যে সে আপনার তার মাথা বা শরীরটা ভিজা তেনা দিয়ে বারবার মুছে দিতে পারেন আর কি। আর অবশ্যই একটা বিষয় মনে রাখবেন যে আপনার দুপুর একটা থেকে তিনটা বা সাড়ে তিনটা পর্যন্ত এর ভিতরে কখনোই বাছুরকে গোসল করাবেন না। গোসল করালে সেটা আপনার হয়তো তাকে ঠান্ডা গরম লেগে যেতে পারে, সেক্ষেত্রে হয়তো বা আপনার মানে ধরেন আপনার জ্বর হয়ে যেতে পারে আর কি। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। আর যে জায়গাটায় বাছুরটাকে রাখবেন অবশ্যই যাতে মানে আলো বাতাস সবসময় আপ ডাউন করতে পারে এরকম জায়গার ভিতরে রাখবেন। আর অবশ্যই ফ্যানের নিচে রাখবেন এই সময়টায় আর কি। তারপর হচ্ছে যে মাথায় পানি দিয়ে তো অবশ্যই যদি দেখেন যে বেশি টেম্পারেচার বেশি বা জোরে জোরে নিঃশ্বাস নিতেছে, মাথা হালকা পানি দিয়ে মুছে দিলেন। আর হচ্ছে যে আপনার ভিজা তেনা দিয়ে পুরো শরীরটা মুছে দিতে পারেন আর কি। আর বাছুরটাকে অবশ্যই যে জায়গায় রাখবেন সেটা যাতে আপনার চোখের সামনে থাকে, মানে মূলত হচ্ছে যে আপনি খামারে আসা মাত্র যাতে ওকে আপনি দেখতে পান এরকম জায়গায় রাখবেন আর কি, যাতে কোনো আল্লাহ নাখাস করে কোনো ধরনের কোনো সমস্যা হলে সেটা আপনি সবার আগে দেখতে পান এই আর কি। আর একটা বিষয় মনে রাখবেন যে আমরা অনেক সময় কি করি যে বাছুরকে বাহিরে ছেড়ে দেই আর কি, মানে আমাদের একটা ধারণা যে বাছুরকে যদি বাছুর যদি দৌড়াদৌড়ি করে তাহলে দুধটা হজম হয় ভালো, এটা আমরা জেনে থাকি বা এটা স্বাভাবিক এরকমই। কিন্তু একটা বিষয় মনে রাখবেন যে বাছুরকে দুধ খাওয়ানোর মিনিমাম আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে ওকে অন্তত মানে বের করবেন আর কি, মানে খোলা জায়গায় ছাড়বেন। কারণ খোলা জায়গায় ছাড়লেও যদি মানে দুধটা হজম হয় দৌড়াদৌড়ি করলে মানে দৌড়াইলে, সেক্ষেত্রে হচ্ছে কি যে আমরা যদি বড়া পেটে একবারে খাবার দাবার খেয়ে যদি সাথে সাথে কোনো কাজে নেমে পড়ি বা দৌড়াইতে যাই, সেক্ষেত্রে হয় কি যে আমরা মানে অতিরিক্ত হাঁপিয়ে যাই আর কি। এটা এটা আমাদের সবার ক্ষেত্রে। তো আশা করি যে একটা বিষয় মনে রাখবেন যে ও যখন আপনার দুধ খাবে, দুধ খাওয়ার ঠিক আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে ওকে খোলা জায়গা ছাড়বেন, যা ভাবে যাতে সে এভাবে দৌড়াতে পারে আর কি। তো আশা করি বিষয়টা বুঝছেন। আর এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা ইনশাআল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এই পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বা কোনো উপকারে আসে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এখনো যদি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন বা ফেসবুক পেজটাকে ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে দিবেন বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।